আর যদি আপনারা যদি হচ্ছে 24 ডেজ যদি চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু আরো হচ্ছে আমাদের PDC তো আমাদের এটা তো অ্যাজ লাইক the credit. হ্যাঁ।
নতুন ওনারা পেঁচাইছে ভ্যাট ট্যাক্স নিয়ে, EIT নিয়ে, ট্রান্সপোর্ট নিয়ে, এগুলি ছিল না, এগুলি নিয়ে অ্যাড করে পরে আমাদের।
এইটা একটা স্ট্র্যাটেজি স্যার, এইটা একটা স্ট্র্যাটেজি।
50 পয়সা, সেখানে আমরা কস্টিং করেছি মাত্র 23 টাকা, 23 টাকা 80 পয়সা।
আচ্ছা আচ্ছা, এখন হলো যে আউটকাম বড় কথা না, বড় কথা হলো নতুন কি স্কিল আমরা শিখলাম আজকে।
কিভাবে নেগোসিয়েট করার জন্য কি কি পয়েন্টগুলো চলে আসে, কোনগুলো নিয়ে বায়ারকে নার্ভাস করা যায়, ওই ইস্যুগুলো।
রিলেশনশিপ বিল্ডিং একটু ডিটেলসে ক্যালকুলেশন করে তারপর মানে তাদের সাথে নেগোসিয়েশন করা লাগছে।
আচ্ছা আচ্ছা
এখানে একটু ভেরিয়ে জিনিস
তারপরে হচ্ছে পেমেন্ট টার্ম এন্ড কন্ডিশনস।
পরবর্তীতে নেগোসিয়েশন করতে গেলে হচ্ছে যেটা যে আমাদের যে প্রোডাক্টটা নিয়ে আমরা যাচ্ছিলাম, ইচ এন্ড এভরি ফ্যাক্টর হচ্ছে আমাদের কন্ডিশনটা মাথায় রেখে কত মানে পার্সেন্টেজে আমার কত গেলে হচ্ছে ভালো হবে, বা একদম ডিটেলসে হচ্ছে জিনিসটা হচ্ছে যে আগে থেকে হচ্ছে প্রি ক্যালকুলেশন করে হচ্ছে সামনে যাওয়ার বিষয়টা হচ্ছে।
এবং আমাদের ডিমান্ড, আমাদের প্রোডাকশন
ফোরকাস্ট করা।
সেটা কয়েকটা স্টেপ হইতে পারে, সেটা কয়েকটা স্টেপে আমরা ডিসকাউন্ট দিয়ে তাদের সাথে নেগোসিয়েশন করতে পারি প্রাইসগুলো।
সব কিছু আগে থেকেই ডিটেলস নিয়ে তারপর যাব।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি তো সেলস এবং সাপ্লাই চেইন দুইটা পার্সপেক্টিভের আপনার এক্সপিরিয়েন্স আছে, তো আজকের ইয়াতে নতুন কি পাইলেন আজকে?
আজকের ইয়েতে নতুন পাইলাম যে আসলে ট্রান্সপোর্টেশন, তারপরে আপনার নেগোসিয়েশনটা যে আসলে মানে একটু ক্যালকুলেশন করে আমার যারা আমরা সেল করতে যাই তাদেরও একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে যে আমরা কতটুকু পর্যন্ত নামতে পারবো। হ্যাঁ, এটা একটা ইয়া হলো আর কি, যে পার্সেসিং যারা পার্সেসটা করে, হ্যাঁ, তারা আসলে মানে একটা মার্জিন লেভেলটা ধরে বা ইয়েটা ধরে, সেটা কতটুকু হইতে পারে, এটা একটা মানে একটা ধারণা হলো আর কি।
হুম হুম হুম। আচ্ছা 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 স্যার, এইখান স্যার আপনার কি কোনো আইডিয়া কি কোনো চেঞ্জ আসছে না আগে যা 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 ছিল তাই?
আইডিয়া চেঞ্জ বলতে এখানে যে বায়ারদের যে ট্রান্সপোর্টেশন বা বিভিন্ন কন্ডিশন ছিল, এগুলো সম্পর্কে ওরা ডিটেলসে বলছে যে ওদের কি প্রবলেম হইতে পারে, এগুলো সম্পর্কে আর কি নতুনভাবে জানা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি নেগোসিয়েশন স্কিলে কিছু অ্যাডিশন হয়েছে কি মনে হয়, না আগে যা জানতেন তাই?
এটাই। অ্যাডিশন ওইভাবে এখন বলতে পারতেছি না।
কি চিন্তাতে কোনো পরিবর্তন আসছে কিনা স্যার?
জি, চিন্তা।
স্যার, আমাদের যেটা চিন্তা হচ্ছে কি, আমাদের প্রচুর পরিমাণ প্রি ক্যালকুলেশন করে নেগোসিয়েশনে আর কি আসতে হবে। কারণ হচ্ছে মানে বায়ারদেরও কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে, আবার আমরা যারা সাপ্লাই করি তাদেরও কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে। তো মিডল গ্রাউন্ডে আসার জন্য আমাদেরকে প্রচুর পরিমাণ স্টাডি করে প্রস্তুতি নিয়ে তারপরে আসতে হবে।
তো আজকে নতুন কি স্কিল পেলেন আজকে?
আজকে নতুন স্কিল পেলাম, দুইটা স্কিল পেলাম আজ। প্রথমটা হচ্ছে যে আমাদের এই প্রত্যেকটা সেগমেন্টের কি কি কিভাবে আমরা কস্টিং করব, এটা আমাদের কোন কোন খাতে কত কস্ট ধরবো, এটা আমাদের একটা যা আইডিয়া হয়ে গেল। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কি কি সিনারিও আমাদের সামনে আসতে পারে, বায়ারদের পক্ষ থেকে কি কি দাবি দেওয়া হতে পারে, সেটার প্রেক্ষিতে আমরা কতটুকু পূরণ করতে পারি সেই সব জিনিস আমরা বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, thank you sir. আর কেউ কিছু বলবেন স্যার?
আমাদের মার্কেটটা একটু বেশি অ্যানালাইসিস করে যেতে হবে সাপ্লায়ারের সাথে নেগোসিয়েশনে যাওয়ার সময়, এবং টার্ম কন্ডিশন আরো ভালোভাবে জানতে হবে এবং সাপ্লায়ারের রিস্ক অ্যান্ড রিটার্ন ফ্যাক্টরগুলো দেখতে হবে আমাদের।
বুঝতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে স্যার।